Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। এটা আমার fast vlog, তোমরা দেখতে পাচ্ছ। কী বলবো, মানে বুঝতে পারছি না, তাই ফার্স্ট টাইম ভিডিও করছি, তাই একটু কথা বলতে প্রবলেম হচ্ছে। তো প্লিজ আমাকে একটু সবাই সাপোর্ট করে আমার পাশে থেকো। তোমরাও আমার থেকে সাপোর্ট পাবে। কী বলতো, ফার্স্ট টাইম ভিডিও করছি, মানে তোমাদের সামনে কথা বলছি তো, তাই একটু প্রবলেম হচ্ছে, বুঝতে পারছি না কী বলবো। প্লিজ সাপোর্ট করো।